শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, আমি উত্তরা থেকে এসেছি। তো আমার সাথে একটা ঘটনা ঘটেছে উত্তরাতেই জয়লাল মার্কেট নামে একটা জায়গায়। তো ঘটনাটা ঘটে আমার এক বন্ধু ফ্রেন্ডের সাথে। তো আমি বাসা থেকে রাগারাগি করে বাইরে চলে আসি। তো আমার ফ্রেন্ডের সাথে চিন্তা করছি যে ঠিক করলাম যে বাইরে থাকবো। তো ও আর কি একটা হোটেলে যে আর কি জব করতো, মেসিয়ারি। তো ওর এখানে থাকার মতো ইয়া ছিল না, ওনার মাহাজন আর একটা কারিগর ছিল, উনি চলে আসে। এই ক্ষেত্রে ওনার এখানে থাকা যাচ্ছিল না, এজন্য আমরা ঠিক করলাম অন্য কোথাও থাকা যায় কিনা। তো হাঁটতে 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 আমরা রেল লাইন দিয়ে কিছু দূর হাঁটার পরে একটা রেল ক্রসিং ওভার করে আরেকটা রেল ক্রসিং এর সামনে এসে আমরা দাঁড়িয়ে রেল লাইনে বসে দুজনে চিন্তা করছি যে কোথায় যাওয়া যায়। তো এ সময় ও বললো কি, দোস্ত ওই গাড়িটা দেখতেছিস, ওই গাড়ির এখানে কেউ থাকে না, চল আজকে রাতটা ওইখানে থাকি। তো আমরা দুজন তৎক্ষণাৎ গাড়ির এখানে গেলাম। গাড়ির এখানে যে তো কিছুক্ষণ গল্প করলাম, গল্প করার পরে কিছুক্ষণ পরে শুয়ে পড়লাম। তো শুয়ে পড়ার পরে হঠাৎ করে ও ঘুম থেকে উঠে বাইরে চলে গেছে। বাইরে চলে যাওয়ার পরে ও নাকি ফেস করছে যে তখন সকাল হয়ে গেছে, তো একটা বাচ্চা ছেলে ফুটবল নিয়ে আসছে, তো বাচ্চা ছেলের সাথে ও ফুটবল খেলতেছে। তো ও বলতে পারবে না যে তখন রাত, তখন আমি ঘুমাচ্ছি, তা আমি বলতে পারবো না যে ও ফুটবল খেলতেছে। ফুটবল খেলতেছে। তো বাচ্চা ছেলেটা জুয়েল নামে ছেলেটা, ওকে বলতেছে যে তুমি কি ফুটবল খেলবে আমার সাথে? বাচ্চা ছেলেটা জুয়েলকে বলতেছে, আমার ফ্রেন্ডকে বলতেছে। তো বলে তোমরা তুমি বাচ্চা ছেলে, তোমার সাথে ফুটবল, তুমি আমার সাথে তো খেললে ব্যথা পাবা, তুমি খেলো না আমার সাথে, তুমি ব্যথা পাবা। তো বাচ্চা ছেলেটি বলতেছে যে তুমি আমার সাথে খেলেই দেখো না তুমি আমার সাথে পারো কিনা। তো বাচ্চার সাথে তো রাজি হলো ফুটবল খেলার জন্য। তো বাচ্চা ছেলে ফুটবলে শট করতেছে, শট করে জুয়েলের কাছে আসতেছে, মাথায় লাগতেছে, পায়ে লাগতেছে, কিন্তু ও বলটা ধরতে পারতেছে না। তো এরকম আধা ঘন্টা চলাকালীন ওর বডিতে লাল হয়ে যায়, পুরো বডিটা লাল হয়ে যায়। তারপর ও ওই মাঠে পড়ে যায়, ওখানে ঈদগাহ মাঠ ছিল, ঈদগাহ মাঠে পড়ে যায়। তারপর আমি কিছুক্ষণ পর আমারও ঘুম ভাঙে, ঘুম ভাঙার পর দেখি যে ও মাঠে শুয়ে রয়েছে। তা আমি বললাম তোমার কি হয়েছে, তুমি এখানে আসছো কেন? তো ও বলতেছে যে দোস্ত এরকম একটা ছেলে, বাচ্চা ছেলে আসছিল, যে সকাল হয়ে গেছে, আমি ক্রিকেট খেলতে ফুটবল খেলতেছি। তো আমি বললাম যে এটা ভুল দেখছো তুমি, এখন তো রাত, সকাল হলো কিভাবে? তো তো ওকে নিয়ে আমি আবার গাড়িতে গেলাম যে ভুল, তো আমরা গাড়িতে আবার গল্প করতেছি। হঠাৎ করে দেখতেছি সুন্দর একটা মেয়ে, ওই এখানে একটা ড্রেন ছিল, ড্রেনের পিছনে একটা মেয়ে আমাদের দুইজনকে ডাকতেছে যে এদিকে আসো, এদিকে আসো, আমি একটু বিপদে পড়ছি, আমাকে একটু হেল্প করো। তো এত রাতে একটা মেয়ে বিপদে পড়ছে, তখন রাতের বাজে সাড়ে তিনটা। তো আমার একটা জিডিএল ফোন ছিল, তখন টাইমটা আমি চেক করে নিছি। তো ওনাকে বললাম হ্যাঁ বলেন কি আপনার প্রবলেম। বলতেছে যে আমার স্বামী এখানে আমরা রেখে গেছে, আমার বাসায় একটু পৌঁছে দিয়ে আসবেন। তো উনি বলতেছে যে যে আপনাদের কোনো সমস্যা হবে না। তো ওনার সাথে তৎক্ষণাৎ বললাম যে আচ্ছা আপনি এই পাশে আসেন, আপনার সাথে আমি কথা বলতেছি। কয় না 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 ওই পারে যাওয়া যাবে না, তোমরা এদিকে আসো। পরে কিছুক্ষণ পরে মেয়েটা হাসতেছে এবং ওই জুয়েলের সাথে যে ফুটবল খেলা ছেলেটা ছিল তো ও হাসতেছে। তো ওদের মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, আর পা পাটা ছিল উল্টানো, পাটা উল্টানো, আর চুলগুলো মানে যখন আমরা ওনার সাথে কথা বলি চুলগুলো আকাশের দিকে উঠতেছিল, যে মানুষের থাকে না চুলগুলো পিছনে পড়ে থাকে, তো আকাশের দিকে উঠতেছিল। তখন আমরা খুব ভয় পেয়ে তো অজ্ঞান হয়ে যাই। তো সকালবেলা আমার কাকা এসে আমার ওইখান থেকে বাসায় নিয়ে যায়। তো বাসায় যাওয়ার পরে আমি এক সপ্তাহ যাবৎ অসুস্থ ছিলাম। তো ওকে যে যে ফুটবল দিয়ে যে মারছিল, তো ও দুই মাস অসুস্থ ছিল, ওর গায়ে লাল টকটকাই পড়েছিল। তারপর আমার কাকা বলে যে তোমরা এখানে কি করতে গিয়েছিলে। পরে আমরা এই ঘটনাটা বললাম ওনার কাছে। বললো যে ওইখানে যেটা হয়েছে এটা কিছুদিন আগে একটা গাড়ি এখানে রেখে গেছিল বস্তায় ভরে, ওই মেয়েটাকে ওই ওই ড্রেনের ওই পাশে ফেলে রাখছিল। তারপরে থেকে অনেকে ওই গাড়িটা দেখতে পারে, আর তোমরা যে গাড়িটাতে ছিলে ওই গাড়িটা ওটা অনেকেই দেখতে পারে রাতে, কিন্তু দিনের বেলা আমরা যেয়ে দেখছি ওই গাড়িটা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর ওই ছেলেটার ঘটনা, ছেলেটার ঘটনাটা আমি বলতে পারবো না ওনার কি হয়েছে, কিন্তু ছেলেটাকে আমরা দেখছি।
হ্যাঁ, জি জি জি
এটা ছিল আমার একটা ঘটনা। তো আরেকটা ঘটনা ঘটছে, হ্যাঁ আমার মার সাথে ঘটছে একটা ঘটনা। ঘটনাটা হচ্ছে, তো আমরা বাড়ির কাজের জন্য বাড়িতে যাই ময়মনসিংহ হালুয়াঘাটে।
জি।
তো কড়ইতলি নামে আমাদের গ্রামটা ছিল, কড়ইতলি গ্রাম। তো এখান দিয়ে ভারতীয় কয়লা আমদানি রপ্তানি হতো, তো তার পাশে আমাদের বাড়িটা। তো বাড়িতে যাই, তো বাড়ির যে ওই প্লাস্টার করার জন্য সিমেন্ট আনতে যেতে হয় আমাদের বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে। তো ওইখানে ওই সিমেন্ট রড পাওয়ার মতো কোনো দোকান ছিল না, দশ কিলোমিটার দূরে। তো একদিন আমার আব্বু আর আম্মু বিকেল বেলা বের হলো যে সিমেন্ট কিনবে, কালকে মিস্ত্রি এসে প্লাস্টার করবে। তখন আম্মুর আর আব্বু আমাকে না বলে চলে যায়।
আচ্ছা আচ্ছা।
তো ওনারা কেনা কেনাকাটা করার পর ফেরার পথে আমাদের গ্রাম থেকে আরো সাত কিলোমিটার দূরে, বাজার থেকে ওনারা দুই তিন কিলোমিটারে আসছে আরো আগে, তো সাত কিলোমিটার দূরে ওনারা ফেস করতেছে যে আমার গায়ে শক্তি এমন হয়েছে যে আমার আব্বু পারতেছে না থামাইতে।
উনি ওই অটো থেকে পড়ে যেতে চাইতেছে, আবার উল্টা ভাবে মানে ওই রাস্তার এখানে মাথা ঘেঁষাচ্ছে, মানে অনেক শক্তি, আব্বা পারতেছে না। অটোওয়ালাকে বলে থামো থামো থামো। তো অটোওয়ালা তো আব্বু বলছে যে তুমি যাও। তো আব্বাকে মারতেছে, ঘুষাচ্ছে, তো আব্বা তো আর ছাড়তেছে না। তো আমাদের বাড়িতে আসে, আসার পরে ওনাকে মাথায় পানি দেওয়া হয়, অজ্ঞান। তারপর আবার হুঁশ হয়েছে। তো আব্বাকে হাত দিয়ে ধরে রাখছে, তো হাতটা আর ছাড়তেছে না, আর মাথা নাড়াচ্ছে এভাবে এভাবে মাথা নাড়াচ্ছে, এদিকে আসো এদিকে আসো। তো আব্বা দাঁড়িয়ে আছে। তো আমার একটা মামি ছিল যে ওই বাড়িতে, আমার আম্মুর একটা মামি হয়। তো আমাকে এক মামি বলতেছে যে ওই বাসায় ওই ওনাকে ডেকে নিয়ে আসো। তো আমি আর আমার ছোট মামা গেলাম ওনাকে ডাকতে ওনাদের বাড়িতে। তো যে দেখলাম অবাক করা ঘটনা, বলল যে মালেকার ছাড়া আলামিন আসছিলে। তো যার কাছে পাঠায় উনি হচ্ছে একটা কবিরাজ, মানে উনি বলতেছে, মানে ওনাদের বাসাতে ঢুকছি, ঢোকার পরে উনি বলতেছে যে আলামিন আসছো, মালেকার ছেলে। তো আমি অবাক হয়ে যাই, তো উনি আমার নাম কিভাবে জানলো আর আমি এখানে আসছি উনি কিভাবে বুঝলো। পরে ওনাকে ওনাকে ডাকলাম, ডাকার পরে উনি বলতেছে যে তোমার মার সমস্যা হয়েছে, যে চলো। তো ওনাকে নিয়ে আমাদের বাসায় আসলাম। আসার পরে উনি ওই এই আঙ্গুলটা ধরে বলতে ধরলো, ধরে কি যেন বললো। তারপরে বললো যে তুমি কি চাও, মানে আম্মুকে ধরে বলতেছে তুমি কি চাও। তো আম্মু কিছু বলে না। কিছুদিন পরে শুধু মাথা নাড়ায় যে আমি চলে যাবো, আমাকে ছাইড়া দাও। তারপরে বলে তুমি জানলা দিয়ে যাবে, মানে কবিরাজ বলতেছে তুমি জানলা দিয়ে যাবে। তো জানলাটা খুলে দেয়। কিছুক্ষণ পর একটা অনেক শব্দ হলো, জানলা দিয়ে চলে গেল। তারপরে মা অজ্ঞান হয়ে যায়। তারপরে ওই রাত সারা রাত ঘুমাইছে। পরের দিন মানে দুই দিন ঘুমাইছে আমার মা ওইখানে। এই ছিল আমার আম্মার সাথে ঘটে যাওয়া ঘটনা। উম তারপরে আবার আমরা কিছুদিন পর আবার এই জানুয়ারি মাসের পঁচিশ তারিখে আমরা বাড়িতে বেড়াতে যাই। তো এটা বাড়ির কাজের জন্যই। তো এই ঘটনাটা ঘটে আমাদের ফ্যামিলির সবার সাথেই। তো বাড়ির প্লাস্টার করতে হবে, তো প্লাস্টার করা শেষ, রং করা শেষ। তো আমাদের বাড়ির ওই জানলা রং করা বাকি ছিল, তো শেষের দিন রং গুলো করতেছি। তো আমাদের বাড়ির রং করা শেষ, তো পাশে আমার নানু বাড়ি ছিল। তো নানু বাড়ির জানলাগুলো বললো যে তোদের রং বাঁচলে তুই আমার বাড়ির রংগুলো করে দিস। তো ওনার বাড়ির রং করতেছি, এমন সময় একটা কি যেন একটা পাখির আওয়াজ শুনতে পেলাম। পরে নানিকে বললাম, নানি এই পাখির আওয়াজটা কি? কয় বলে এই পাখিটা তো ভালো না, এই পাখি ডাকলে নাকি দুঃসংবাদ পাওয়া যায়। তারপরে এই আমি আগে জানতাম যে কোনো পাখি মরলে নাকি মানুষ মারা যায়, তো আমি এটা আর ই করলাম না। তো কিছুক্ষণ পর আমি নানির রুমে ঢুকলাম, ঢোকার পর দেখি আম্মু আমাকে ডাকতেছে যে আলামিন তুমি এদিকে আসো।
তো আমি বাড়িতে ঘর থেকে বের হয়ে উঠানের এখানে আসলাম। আসার পরে বললাম, হ্যাঁ আম্মু কোথায় তুমি? পরে আম্মু বলতেছে এই তো আমি, এই তো আমি, এই যে এখানে আমি, এখানে আমি। কিন্তু আমি ওনাকে দেখতে পারতেছি না। আর আম্মু আমার সাথে এইভাবে কখনো কথা বলে নাই যে এখানে আসো, এভাবে কখনো কথা বলে নাই। তো আমি অবাক হয়ে গেলাম যে আম্মু তো আমাকে এভাবে কখনো ডাকে না, তো উনি এভাবে বলতেছে কেন? তো আমি ভয় পেয়ে যে ভয় পেয়ে আবার নানুর রুমে চলে আসি। তো কাউকে কিছু বলি না। তারপরে রুমে ঢোকার পরে দেখতেছি আম্মু রুমেই। তো আম্মু তো বাইরে থাকার কথা না। তো তারপর আমি রাত্রে আমার আরেকটা মামির বাসা ছিল, ওখানে গেলাম যে ওখানে থাকার জন্য রাত্রে। ওইখানে রাত্রে আমরা ওখানে একটা চা দোকান ছিল, সরি ওখানে চার দোকান ছিল। তো দোকান বন্ধ করে তো আমার মামা আমার সাথে ঘুমাবে। তো দোকান বন্ধ করা শেষ রাত বারোটার দিকে। এমন সময় একটা শব্দ পেলাম যে আমার আম্মুর কণ্ঠে কে যেন চিৎকার করতেছে। তো আমি খুব ভয় পেয়ে যাই যে তখন আমাকে ডাকছে, তারপর আবার পাখির আওয়াজ শুনছি। তো এটা আমার মনের ভিতরে ভয় ভয় লাগতেছে যে এটা কি নাকি। কিছুক্ষণ পর শুনতে পারি যে যে ওই পাশের বাড়ির আমার এক দাদি হয়, উনি মারা গেছে। তো তারপর আমরা রুম থেকে বের হয়ে হওয়ার পরে ওই ওনাদের বাসায় যাই। তো ওনাদের বাসায় যাওয়ার পরে ওনারা যে ওনাদের ফ্যামিলিকে ফোন করে বলবে যে আমার দাদি মারা গেছে তুমি আসো, তো ওই মোবাইলের ব্যালেন্সটা ছিল না। তো আমার মোবাইল থেকে টাকা ট্রান্সফার করে দিলাম। তো আমার কাছে রহস্যমূলক মনে হলো যে যে পাখির কণ্ঠটা শুনলাম আমি, আবার মৃত্যুটা হলো আমার সামনে। তো আমি শুনলাম।